তুমি নিজের মূল্য অন্য কারোর কাছ থেকে চাইবে না, আগে নিজেকে মূল্য বানাতে দাও। নিজের দক্ষতা, নিজের ক্ষমতা, নিজের আত্মসম্মান আর আত্মবিশ্বাস তোমার আসল দাম দেবে। নিজের দাম বাড়াও, দুনিয়া আপসেই বদলে যাবে। আজকের আমাদের গল্পের নাম হলো নিজের দাম বাড়াও। তো চলুন তাহলে শুরু করি আজকের আমাদের ছোট্ট একটি গল্প। একটি ব্যস্ততম শহর ছিল, সেই শহরটির নাম ছিল স্বপ্নানগর। বাইরে থেকে দেখলে একটা সাধারণ শহর, ব্যস্ত রাস্তা, হরেনের আওয়াজ, অফিসে যাতায়াতে মানুষের ভিড়। কিন্তু এই শহরের ভেতর বাস করত অসংখ্য মানুষ, যারা নিজের অজান্তে নিজেদের মূল্য কমিয়ে বাঁচছিল। এই শহরে থাকতো সৌরভ নামে এক ছেলে। তখন তোর বয়স মাত্র 28। পড়াশোনায় খুব ভালো ছিল, কিন্তু তার জীবন কোথাও যেন আটকে গিয়েছিল। একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করতো সে, নাম মাত্রই বেতন, কাজের চাপ অনেক, আর সম্মান নেই বললেই চলে। অফিসে কেউ তার মতামত চাইতো না, মিটিংয়ে কিছু বললে সিনিয়ররা হেসে উড়িয়ে দিত। বাড়িতে একই অবস্থা, আত্মীয়রা বলতো, এখনও কিছু করতে পারলি না। বন্ধুরা মজা করে বলতো, তুই তো সেই আগের মতোই আছিস। শুরুতেই সৌরভ এগুলোতে খুব কষ্ট পেত। রাতে ঘুম আসতো না, মনে হতো সে বুঝি সত্যিই কোনো মূল্য রাখে না। একদিন অফিস থেকে ফেরার পথে বাসের জানলা দিয়ে তাকিয়েছিল সে। হঠাৎ চোখ পড়ল এক বৃদ্ধা লোকের দিকে। লোকটা রাস্তার ধারে ছোট্ট একটি চায়ের দোকান চালায়। দোকানটা খুবই সাধারণ, কিন্তু আশ্চর্যের বিষয়, লোকটার মুখে ছিল অদ্ভুত আত্মবিশ্বাস। সৌরভ নেমে গিয়ে চা খেলো। চা দিতে গিয়ে বৃদ্ধা লোকটি বলল, বাবা, মানুষ নিজের যদি দাম না দেয়, না বোঝে, দুনিয়া কখনোই দাম দেবে না। এই কথাটা সৌরভের মনে গেঁথে গেল। সেদিন রাতে সে অনেক ভেবেছিল। হঠাৎ উপলব্ধি করল, সে নিজের মূল্য কমিয়ে রেখেছে। সব সময় যা হোক মানসিকতা, কখনো নিজের স্কিল বানানোর চেষ্টাই নয়, কখনো নিজের কথা জোর দিয়ে বলে না। সেই রাতে সৌরভ সিদ্ধান্ত নেয়, সে নিজেকে দাম দেবে। পরের দিন থেকে সে ছোট ছোট পরিবর্তন শুরু করলো সে। প্রথমত সে নিজের দক্ষতার উপরে কাজ শুরু করলো। অফিস থেকে ফিরে মোবাইলে স্কিল না শিখে অনলাইনে কোর্স দেখা শুরু করলো। যে কাজটা সে করতো সেটায় আরও ভালো হওয়ার চেষ্টা করলো। দ্বিতীয়, নিজের শরীরের যত্ন শুরু করলো।
ভোরে উঠত, হালকা দৌড়াতো, আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজেকে বলতো, আমি অযোগ্য নই, আমি আরও ভালো হতে পারি। তৃতীয়, নিজের কথা বলা শিখল। আগে যেখানে চুপ করে থাকতো, এখন সেখানে সে শান্ত কিছু দৃঢ়ভাবে নিজের মতামত রাখত। শুরুতেই সবাই অবাক হয়ে গিয়েছিল, কেউ হাসাহাসি করছিল, কিন্তু সৌরভ থামেনি। কয়েক মাস পর অফিসের এক গুরুত্বপূর্ণ প্রজেক্ট সমস্যা দেখা দিল, কেউ এগিয়ে আসলো না। সেই সময় সৌরভ নিজের আইডিয়া তুলে ধরল। এবার আর কেউ হাসেনি, বরং বস মন দিয়ে শুনল। সেই প্রজেক্টটা সফল হলো। প্রথমবারের মতো সৌরভ প্রশংসা পেল। কিছুদিন পর বেতন বাড়ল, তার নামটা মানুষজন মনে রাখতে শুরু করলো। সবচেয়ে বড় পরিবর্তন ঘটল সৌরভ নিজের ভেতর। সে আর কারো কৃতকার্যের জন্য বাঁচে না, সে জানতো তার মূল্য আছে। একদিন সে বৃদ্ধা চায়ের দোকানের সঙ্গে আবার দেখা হলো। সৌরভ হাসি মুখে সব বলল, কাকু, আপনি কথাটা আমার জীবনে বদলে দিয়েছে। বৃদ্ধা হেসে বলল, আমি কিছু করি নাই বাবা, তুমি নিজেকেই নিজের দাম বাড়িয়েছ। সৌরভ বুঝেছিল, নিজের দাম বাড়ানো মানে অহংকার করা নয়। নিজের দাম বাড়ানো মানে নিজেকে সম্মান করা, নিজের সময়, পরিশ্রম আর স্বপ্নের মূল্য বোঝা। কারণ যে মানুষ নিজের মূল্য বুঝে, দুনিয়া একদিন তার মূল্য দিতে বাধ্য হয়।